আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া কামনা করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মিষ্টি কুমড় দিয়ে কোরবানির গোস রান্না করছি। তো আমি কড়ার মধ্যে পেঁয়াজ ও দারচিনি দিয়ে দিয়েছি। আমি এবার সরিষার তেল দিয়ে দিলাম। আমি একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিব আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদ গুঁড়ো, এবং শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব জিরা ও ধনিয়া গুঁড়ো মিক্সড করে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম লবণ। এবার আমি কোরবানির গোশগুলো দিয়ে দিব।
আমি ঢেকে দিয়ে গোশগুলো কষিয়ে নেব।
আজকে জিজ্ঞেস করবো।
আপুরা, গোস কষানো হয়ে গেছে। এবারে আমি মিষ্টি কুমড় দিয়ে দিব। দিয়ে দিলাম মিষ্টি কুমড়। তো আপুরা, মিষ্টি কুমড় দিয়ে গরুর গোস রান্না আপনারা কখনো খেয়েছেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমরা মাঝে মধ্যে রান্না করে খাই, খারাপ লাগে না, ভালোই লাগে। তবে একটু কি, যে মিষ্টি কুমড়টা মিষ্টি লাগে খেতে, ওইটা মিষ্টি মিষ্টি লাগে, আর যেটা মিষ্টি ছাড়া ওটাও মজা হয়। তবে এটা মিষ্টি লাগবে, এটা অনেক বাড়তি কুমড়, অনেক বাড়তি এবং অনেক মজাদার এই কুমড়টা। তা আমি ঢেকে দিয়ে কষিয়ে নেব। আপুরা, মিষ্টি কুমোড় দিয়ে কোরবানির গোস রান্না করলাম। তো রান্না হয়ে আসছে, আর আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজাদার হয়েছে। এবারে আমি নামিয়ে নেব। রান্নাটা হয়ে আসলো। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। কোরবানির গোশ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না আপনারাও খেয়ে দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে, মজা লাগবে তরকারিটা। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আসলাম মিষ্টি কুমোড় দিয়ে কোরবানির গোশ রান্না তরকারিটা। আপনারা কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।